অনেকদিন পর এই দিলখোশ দেখতে পাইলাম, মানে ছোটবেলায় সাধারণত যেটা আমরা খাইতাম। What's up guys, this is Subrata and welcome to fresh a new vlog. তো আজকে আমরা Rajbari র পপুলার একটা জায়গায় ঘুরতে যাব। এখানে গিয়ে কি কি করব সেটাও দেখতে পাবো।
Rajbari কে পদ্মাকন্যা বলা হয়, আর এই পদ্মাকন্যার পাড়েই গড়ে উঠেছে দুটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। তার মধ্যে অন্যতম গোদারবাজার Padma Polok আর ওরাকান্দা ইউকে বিচ, এই দুটা। তো Padma Polok স্থাপিত হওয়ার পরে আমি এখানে প্রথমবারের মতন আসলাম। আর এইখানে বিশেষ করে শুক্রবারে অনেক লোকজনের সমাগম হয়, এই জন্য এক মেলার মতন আমেজ তৈরি হয় এইখানে। তো আমরা আসলাম এইখানে ঘোরাফেরা করতে। আর এখানে বিশেষত্ব হচ্ছে I love Rajbari Padma Polok এই স্ফটিকটা। তো যাই হোক, আমরা এখানে ঘোরাফেরা করব আর কিছু মানুষজনের সাথে দেখা হলে হবে, তারপরে একটু মজা টজা করবো, সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করব।
গাইস, এখন আমরা আছি Rajbari জেলার সবথেকে জনপ্রিয় একটা জায়গা গোদার বাজার, অর্থাৎ I love Rajbari Padma Polok-এ। তো এইখানে ঘুরবো ফিরবো। এখন যদি Padma Polok থেকে একটু এগিয়ে আসি তাহলে এই যে একটা মাঠের মতো, তো এখানে কিন্তু মেলার মতন বসছে। তো এখানে অনেক লোকজন আসছে। এখানে পাপড় থেকে শুরু করে নানান রকম জিনিস কিন্তু দেখা যায়। আর বিশেষ করে এখানে যারা আসে বেশিরভাগই কাপল। আর পাবলিক রিয়াকশনটা এখানে জোস আকারে হবে গাইস। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখলাম, মেবি এটা ঘটি গরম। তো এই কাকারে অনেকদিন যাবত দেখি। আর আমার পিছনেই হচ্ছে এখানে বসে লোকজন আড্ডা দেয়। তো এখানে বসার মতন একটা সিস্টেম করে রাখছে, আর এখানে বসে অনেক আড্ডা মাড্ডা দেয়। তবে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে ওই কাকা যে ঘটি গরম বিক্রি করতেছে,
এই পদ্মার পাড়েই কত মানুষের ভিড়, কত মানুষের সমাগম, শুধুমাত্র প্রকৃতির দৃশ্য দেখার জন্য, এই পদ্মাকে দেখার জন্য।
এখানে Padma Polok নাম দেওয়ার একটা মাত্র কারণ যেহেতু পদ্মার পাড়েই এই জায়গাটা অবস্থিত, মানে গোদার বাজার, তবু পদ্মার পাড়ের অবস্থিত হওয়ার কারণে কিন্তু এখানে Padma Polok নাম দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আর বিশেষ করে শুক্রবারে এখানে অনেক লোকজন হয়, দূর দূরান্ত থেকে আসে, কারণ আমাদের Rajbari তে ঘোরার মতন তেমন কোনো বিশেষ জায়গা নাই, এই জন্য এই জায়গাটা বর্তমানে পপুলার আছে। আর আছে হচ্ছে ইউকে, মানে ওরাকান্দা বিচ। সো এই পদ্মার পরেই মূলত আমাদের রাজবাড়িবাসীর ঘোরার মতন একটা জায়গা। সবাই এইখান থেকে ওই চরে ওই জায়গায় যাবে। বাট একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে বর্তমানে আমাদের Rajbari তে কুমিরের আতঙ্ক এই পদ্মা নদীতে দেখা গেছে। তো সেই ক্ষেত্রে পদ্মার পাড়ে অথবা কাছে যাওয়াটা না যাওয়াটাই বেটার মনে করি। দেন সবাই ওই চরে ওইখানে গেছে, এরা সবাই ওইখানে যাবে। বাট আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, সো আমরা এইখান থেকে ওই পারে যাইতে অনেক সময় লাগবে। আর এখন তো মানে বাইকের সিকিউরিটিও নাই বর্তমানে, যতই তালা মারা যাই করো, তো সেজন্য এই রিস্কটা রিসেন্টলি নিতে চাচ্ছি না। আর দেখো পদ্মার পাড়ে কত কত লোকজন আসছে। আর ডান সাইডেই পোলাপানের জন্য কিছু রাইড আছে এইখানে, দেন ওইখানে বসার মতো একটা জায়গা আছে, এখানে নাগরদোলা, আর এইখানে একটা দোলনার মতো আছে। আর বেসিক্যালি এইসব জায়গায় বিনোদন কেন্দ্রে আসলে পরে দেখা যায় যা, সেটা হচ্ছে চটপটি ফুচকা আর যে পাপড়, এইগুলা ভাই থাকবেই, মাস্ট বি। আর এইখানে এসে কিন্তু অনেকদিন পর আমি আসছি এই Padma Polok হওয়ার পরে, তো তার আগে এখানে মূলত আমাদের আসা হইতো না। তবে যাই হোক, আমাদের Rajbari তে যেহেতু বিশেষ ঘোরার মতন তেমন জায়গা নাই, সেই পদ্মা নদীকে কেন্দ্র করেই কিন্তু আমাদের Rajbari তে যত ঘোরাফেরা যাই কিছু বলো না কেন। এখন বিকাল টাইমে শুক্রবারে বিশেষ করে এখানে অনেক লোকজন হয়, সেক্ষেত্রে আমরা বাইক নিয়ে চলে আসলাম, কারণ আমরা সাধারণত ওই সাইডে ঘুরি, এই সাইডে খুব কমই ঘুরি। আর এই গোদার বাজার আসার পরে এইখানে একটা অন্যরকম ভালো লাগা। আর ভালো লাগা বলতে কি, আমরা পদ্মা নদীতে সাধারণত ঘোরাফেরা বেশি করি, কারণ আমাদের পদ্মা নদীর সাইডেই তো বাড়ি। দেখো কত রকমের এইখানে মানুষজন আসে, আর বাইক নিয়ে বেশিরভাগ আসে। ও এইখানে মিষ্টি পান। মূলত আমাদের পদ্মা পুলকের এইখানে ঘোরার মতন বিশেষ ওইখান থেকে শুরু করে দেন নিচে যে পদ্মা নদীর সাইড ওইখান থেকে ঘুরে কিন্তু এইটুকুই, এর বাইরে তেমন কিছু নাই। তো আর যত ফাস্টফুডের যে আইটেম গুলো এখানে আছে, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আরো অনেক কিছু আছে, পাপড় টাপড় সবকিছু আছে। দেন এইভাবেই কিন্তু পদ্মার পাড়ে ঘোরাফেরা হয়ে থাকে বেসিক্যালি। আর এখন মূলত অনেকদিন পর এই দিলখোশ দেখতে পেলাম, এই জন্য মূলত দিলখোশ হচ্ছে এখান থেকে নিলাম 10 টাকা পিস। পাপড় তো সাধারণত বেসিক্যালি খাওয়াই হয়। নে ওর কাছে দে।
এই পদ্মা পুলকের পিছন থেকেই এই অল্প একটু জায়গায় নিয়েই ঘোরাফেরার জায়গা। আর অনেকদিন পর এই দিলখোশ দেখতে পাইলাম, মানে ছোটবেলায় সাধারণত যেটা আমরা খাইতাম, তো এই জন্য পাপড়ের বদলে এইটাই নিলাম। আর মেলাতে সাধারণত দেখা গেছে যে ঝালমুড়ি, তারপরে ফুচকা, চটপটি, ওইগুলোর অনেক দাম। তো বেসিক্যালি এই জন্য এই দেলখোসটা নেয়া। সো তোমরা দেলখোসে লোকাল ভাষায় কি বলো কমেন্টে জানিও। আর এখানে কিন্তু এখনো অনেক লোকজন আসতেছে। মূলত এইটাই হচ্ছে সেই Padma Polok. ভালো লাগে কিন্তু এরকম ঘোরাফেরা করতে। আর লোকাল একটা জায়গায় আসলে অনেক মানুষের সাথে দেখা হয়, তো অন্যান্য মানুষদের সাথেও দেখাশোনা হয়, তো সবকিছু মিলে ভালোই লাগে। এই জন্য মূলত ঘুরতে বেরোনো। আর দিলখোশ কিন্তু মূলত আগের মতন কিন্তু স্বাদ নাই, তো এটার স্বাদ টোটালি ডিফারেন্ট হয়ে গেছে। গোধূলি বেলা শেষে এখন কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, এই জন্য এই জায়গাটা কিন্তু ভালোই লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর ভাই এখানে আসলে একটা কথা বলবো, যদি তোমরা তোমাদের সাথে কাপল থাকে তাহলে এখানে এসে অনেক মজা পাবা, মানে বসে অন্তত গল্প করতে পারবা। তাছাড়া সিঙ্গেল সিঙ্গেল আসলে যে আমার মতন এক এক ঘুরে ঘুরে দেখতে হবে সব জায়গায়। তো এই যে দেখো অনেক কাপল কিন্তু আছে, বিশেষ করে মাইয়ারা যারা টিকটক করে গাইজ, মানে বলার মতো না। তো ওদের মতন তো আমরা টিকটক করতে পারি না, ব্লগ করি। তো সেই ক্ষেত্রে দেখো এইখান থেকে কত দোকানপাট আছে, এইখান থেকে ওই দিক পর্যন্ত। তো পুরাটাই হচ্ছে এই পদ্মা নদীকে ঘিরে, কারণ পদ্মা নদীকে সবাইকে দেখতে আসে এখানে। আমরা এখন Padma Polok থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যা ভাই এদিকে আসলে নানান রকমের মানুষজন দেখা যায়। Tata bye bye Padma Polok. আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এই Padma Polok হওয়ার পরে আমি এই প্রথমবারের মতন এখানে আসলাম ঘুরতে। তো এর আগে অনেকবার আসছি, বাট Padma Polok হওয়ার পরে প্রথমবারের মতন আসছে এখানে, ঠিক আছে। আর এখন বাড়ি যাওয়ার পালা, চলো। এখনো কিন্তু অনেক লোকজন এই পদ্মা পাড়ে কিন্তু এখনো আছে দাঁড়ায়। আর ইন্টারেস্টিং একটা ঘটনা বলি তোমাদেরকে। আমরা যখন বাইকে উঠবো ঠিক তার আগের মুহূর্তে একটা ভাই, সো হাজবেন্ড ওয়াইফ কিনা অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিনা আমরা আসলেও ওইভাবে ব্যাপারটা বুঝে উঠতে পারিনি। তো তখন কি হয়েছে, সো ভাইটা বাইকে পিক আপ দিবে আর পিছনে যে মানে মহিলাটা আছে, সো উনি ভালো মতন উঠছে কিনা ওইটা খেয়াল না করেই পিক আপ দিছে আর উনি বাইক থেকে পড়ে গেছে। আর একটা বাইকের সাথে যখন ধাক্কা লাগছে, দেন ওইখান থেকে পড়ে যায়, মানে পড়ে যায় আরেকটা বাইকের সাথে যখন লাগছে তখন অনেক ব্যথা পাইছে। তো এই জিনিসটা খুবই কষ্টদায়ক আর মানে কেয়ারফুল না ধরতে গেলে, যেটা আমরা বুঝি, তো একটু কেয়ারফুল হওয়ার দরকার ছিল। সো সেটা ভাই হয়নি। আর আমাদের কপালে তো ভাই গার্লফ্রেন্ডই নাই, মানে নাই এইগুলা। তো কেয়ারফুল আমরা মানে মানুষের প্রতি কিভাবে বুঝাবো, কিভাবে দেখাবো, ঠিক আছে?
আয়।